আজকের সমাজ বড় ভয়াবহ আলেমের আলেম হবে এমন কোনো গ্যারান্টি নাই পীরের ঘরে পীর হবে এমন কোনো গ্যারান্টি নাই আলেমের অনেক সময় জালেমও তৈরি হতে পারে সমাজের শিক্ষা ব্যবস্থার কারণে বন্ধু বান্ধবের কারণে আলেমের সন্তানও খারাপ পথে চলে যায় হাজার হাজার দৃষ্টান্ত আছে না না বোলা নাম শুনছেন বাংলাদেশের একজন বিদগ্ধ আলেম তরুণদের মধ্যে ভালো রেজাল্ট করছে মহাদেশ ছিলেন বোলা উপজেলা মসজিদের খতিব ছিলেন মাওলানা নোমানি ভাই তাকে তার ঘরের মধ্যে হত্যা করা হলো তাকে তার ঘরে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে জবে করা হয়েছে হাজার হাজার লোকেরা তার পক্ষে মিছিল করলেন বিচার দাবি করলেন আসামিকে ধরার জন্য বক্তৃতা দিলেন সেই মঞ্চে তার ছেলেকেও দাঁড়া করানো হলো পনেরো বছরের পোলা কয় বছর ছেলেও বক্তৃতা দিছে বাপের হত্যার বিচার চায় কিন্তু ভয়ানক যেই জিনিস সেই জিনিসটা হলো পরবর্তীতে দেখা গেল পুলিশ খুঁজতে খুঁজতে এই হত্যা কোনো ক্লু নাই কারণ ওই লোকের কোনো শত্রু নেই কারো সাথে লেনদেন নাই ব্যবসায়িক জামেলা নাই তো মাল্যটাকে কে হত্যা করলো এত ভালো মানুষটাকে বলার প্রতিটি মানুষ যাকে কলিজা দিয়ে ভালোবাস আমরা আলেম সমাজ যাকে বিজ্ঞ আলেম হিসাবে জানি ভালো ছাত্র হিসাবে জানি ভালো মহাদ্দেশ হিসাবে জানে এই লোকটাকে মাল্যটাকে এত সুন্দর আলোচনা বা দলিল তিনি কথা বলতেন বলার এমন কোনো জায়গা নাই সে মাফিল করে নাই মাল্যটাকে খুঁজতে খুঁজতে ভয়ানক জিনিস বেরিয়ে আসলো তার নিজের সন্তান অন্য বছরের ছেলে বাবাকে হত্যা করে দিচ্ছে এটা আমার বেলায় ঘটতে পারে আপনার বেলা হজরত নু আলহি সালাম তিনি নবী ছিলেন কিন্তু ওনার ছেলের নাম কি ভালো মানুষ ছিল ছিল ছেলে মারলো কেন নোমানি দোয়া করি আল্লাহ যেন নোমানি বাইকে শাহাদাতের মর্যাদা দান করেন কেন মানল বাপের অপরাধ একটাই বাপ তার ছেলেকে কররা শাসন করত। সেই ইন্টারনেটে পাবজি খেলতো বাপ তো বিজ্ঞ আলেন বাপের তো চিন্তা চেতনা এটাই খেলতো যে আমার ছেলেটাও আমার মতো কি হোক এই চাওয়াটা কি অপরাধ কিন্তু ছেলে বুঝে গেছে যে আমি যদি দুনিয়াতে স্বাধীনতা চাই শাসন থেকে বাঁচতে চাই তাহলে বাপেরও দুনিয়া থেকে সরাই দিতে হবে এই চিন্তা করে সে ভিডিও দেখে দেখে কিভাবে হত্যা করে সেইটা দেখছে দেখার পরে ইন্টারনেটে আপনার ছুরি অর্ডার করছে সেই ছুরি পাওয়ার পরে সিদ্ধান্ত বাপের ফেলতে হবে কত ভয়ানক ব্যাপার নিয়েছে দরজা ধাক্কা দিছে বাপ দরজা খুলছে ছেলেরে দেখলে বাপ দরজা খুলে না খুলার সাথে সাথে ছুরি মেরে দিছে প্রথম ছুরিটা যেটা কষ্টের কথা প্রথম ছুরিটা যখন মারছে এই জায়গায় বাপ সুরিটা ধরে ফেলছে ধরার পরে ছেলে বলতেছে আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও আমি তোমার কাছে মাপ চাই করে ফেলছি তুমি আমারে মাপ করে দাও পৃথিবীতে সন্তান অপরাধ করার পর ক্ষমা করে না এমন বাপ কমই আছে বাপ মনে করছে ছেলে একটা কাজ করে ফেলছে থাক আমারই তো সন্তান সহজ সরল মনে একটা ঘাই দেওয়ার পরে ওনার হাত কাটছে বাপকে বলছে আব্বা মাফ করে দাও তুমি ছেড়ে দাও আমি আর এই অন্যায় না আমি আমার অপরাধ বুঝতে পারছি ছুরিটা বাপ ছেড়ে দিয়ে বাপ বলছে যে করে দিলাম এ কথা বলার সাথে সাথে পেছনে ঘুরছে এবার বাপের এই জায়গায় ঘুরছে কোন জায়গায় এই জায়গায় দুনিয়া থেকে চলে গেলেন আপনি নিজের ছেলে মেয়ের জন্য নিজের আব্বা আম্মারে কষ্ট দেন আসেনি এমন বাপ আসতে বলেন কেন মানে আপনি ভাবতেছেন আপনি আপনার মা বাপের সাথে যাই করতেছেন আপনার ছেলেরা আপনার সাথে তার মতো আচরণ করবে আপনি ভুল করতেছেন আপনি আপনার মা বাপের সাথে যা করতেছেন আপনার সাথে তাই ঘটবে আজকের বৌমাগুলা। শাশুড়িদের সাথে যা আচরণ করতেছে বেশি দেরি নেই পন্ডবজরের বছরের ব্যবধানে তাদের সাথে তাই ঘটে আমাদের চোখের সামনে হাজার হাজার প্রমাণ আসেনি ওয়াজ শুধু শুনলে হবে না ওয়াজ গুলা নিয়ে ঘরে যাবে ঘরে আলোচনা করবেন বিশ্বাস করেন এই বলার ঘটনা দেখার পরে আমিও আমার সন্তানদেরকে ভয় পাই কারণ আমি জানি না তাদের ব্রেনে কি আছে সমাজ এই রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে আমি দেখে দেখে মানুষ হত্যা করা লাগে চিন্তা করেন তো ভিডিও দেখে শিখছে কোন জায়গায় মারলে বাপ আর বাসার সম্ভাবনা এই জন্য তাকে জিজ্ঞেস করছে পুলিশের লোকের এখানে মারছো কেন সে বলতেছে আমি বিডিও তে দেখছি এখানে মারলে অথচ আল্লাহ নবী বলতেছেন ওয়ালাদুন সলিহোন এমন সন্তান রেখে যাবা ইয়া দৌলাহু যেই সন্তান তুমি মরে যাওয়ার পরে তোমার জন্য দোয়া করবে আমি আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই কথা লম্বা করা যায় না জুমার আলোচনা সময়ে চলে যায় কপালের চুমু দিয়া বলে যায় সন্তানগুলোকে দিনের পথে আনেন চেষ্টা করেন বেলা থেকে ইসলাম শেখাতে চেষ্টা করেন তাটা বাই বাই হাই হায় শিক্ষা দিয়ে কোনো লাভ নাই এই কথাগুলোর কোনো অর্থ নাই বাচ্চাকে সালাম শিক্ষা দেন আদব কায়দা শিক্ষা দেন দোয়া শিক্ষা দেন আপনি মরার পরে বাচ্চারা প্রাণ খুলে আপনার জন্য দোয়া করতে ভুলে যাবে না বাচ্চারে মা বা ভেসি তোমার আঙ্কেলকে টাটা দাও আচ্ছা এনে যারা আছেন বলেন টাটা অর্থ কি তোমার আন্টি রে হাই বলো হাই তো আরবিতে হাই অর্থ তুই মরি যায় আমাদের বাচ্চারা শিখবে আসসালামু জোরে বলেন আসসালামু আপনার ছেলে আপনি হাফ প্যান্ট পরে ঘুরে আপনার মেয়েটা আগামী বছর এসএসসি পরীক্ষা দিবে বাপের সামনে হাফ প্যান্ট পরে আই আর বাপ মনে করে মাশাআল্লাহ আমার মেয়ে তো আলতা রুচি এরকমের রুচি রুচিহীন পরিবার আসেনি সমাজে আমার বাপ আমাকে বলতেন কোন খারাপ কাজের দিকে নজর গেলে তিনটা চিন্তা করবা কয়টা এক নাম্বার চিন্তা করবা আমার বংশ কি দুই নাম্বার চিন্তা করবা আমি করিটা কি আর তিন নাম্বার চিন্তা করবা এটা রেজাল্টটা কি কথা কিন্তু সত্য কথা কি আজকে যারা আছেন আপনাদেরকে বললাম তিনটা চিন্তা করবেন এক নাম্বার চিন্তা আমি কে আমার বংশ কি আমার পরিবারের মর্যাদা কি তাইলে আপনি খারাপ কাজ করতে আপনি চিন্তা করবেন আমার বাপের তো মানুষে ভালো জানে আমি খারাপ কাজ করলে তো আমার বাপেরে গালি দিব আমার বংশ তো ভালো বংশ আমি খারাপ কাজ করলে আমার বংশকে তুলে মানুষে গালি দিবে আর দুই নাম্বার চিন্তা করবা যে এটার তিন নাম্বার চিন্তা করবার রেজাল্টটা কি ভালো কাজের রেজাল্ট খারাপ কাজের রেজাল্ট কি কখনো ভালো হয় আসতে বলেন কেন ভালো হয় আপনার ছেলে মেয়েরা হাফ দিতে বলছে কেন আপনার বাচ্চাকে হাফ পেন কিনে দিতে বলছে নাকি আপনি এমন মেয়েকে লালন পালন করতেছেন যেই মেয়ে পর্দাটাকে কোনো কিছুই মনে করে না তা আপনার জন্য মেয়ে দোয়া করবে আর এই দোয়া সেলসেলে আপনি জান্নাতে চলে যাবেন ব্যাপারটা কি এমন কথা লম্বা হয়ে যায় শেষ কথা বলি প্রতিটা ভালো কাজ সদাকা সুন্দর কথা একটা সদাকা রাস্তা থেকে একটা কাটা ইট ছড়ায় দিছেন এটা কি সদাকা মানুষকে পথ দেখাইছেন এটা কি ভালো পরামর্শ দিছেন এটা কি সদাকা সদাকা অল আরসুলল্লাহ ইসল্লাহুনি সাল্লাম কল্লু মারুফ ইন সদা কাতুন সমস্ত ভালো কাজ সদা কাম কাউকে রাস্তাটা দেখায় দিছেন সৎকার স্বাবাব পাবেন ভালো বুদ্ধি দিছেন সৎকার স্বাবাব পাবেন ভালো পরামর্শ দিছেন সৎকার স্বভাব পাবেন দুইজনের জগড়া মিঠায় দিছেন সদাকার স্বভাব পাবেন কোনো মানুষ অসহায়ত্ব আছে

মুসাইল ইসলাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাচ্ছিলেন কোথায় ফেরাউন কি ভালো মানুষ ক্ষমতার মালিক চেয়ারে বসে আছে মুসাইল ইসলাম যাচ্ছে তার দাওয়াত দিতে কিসের দাওয়াত দিনের দাওয়াত তো যখন রওনা দিছে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দেয়া কয় কুলা লাহু কাউলা লাইয়েনা ও মুসা যখন তুমি ফেরাউনের সামনে যায় কথা বলবা খবরদার মেজাজ গরম করে কথা বলা যাবে না মুখ কালা করে কথা বলা যাবে না কুলা লাহু কাউলা না মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলবা সুবান আল্লাহ একজন নবীকে কারণ আল্লাহ তো জানে মুসাল আসলামের রাগ কদ্দুর এজন্য বলছে তুমি যখন কথা বলবা মিষ্টি ভাষায় হাসি দিয়ে কথাটা বলবা তাইলে লাভ হবে দুইটা এক নম্বর লাভ হবে হয় সে তোমার কথা মানবে নতুবা তোমার কথায় সে ভয় পাবে লাভ কয়টা হাসি দিয়া ওয়াশ করলে এটার একটা মজা আছে নি হাসতে হাসতে দিবে তাইলে এটা রিয়াকশনটা কি হবে নরমাল হবে পাক বলতেছেন তুমি মিষ্টি মিষ্টি বাসায় দাওয়াত দিবা তাইলে লাভ কয়টা হবে হয় কথা মানবে না হয় বয় পাবে তো বয় যে পাওয়াইলা না এটাও তো একটা সফলতা আল্লাহজন আমাদেরকে বুঝার তফিক দান করেন আমরা বলি আমিন